আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কে টানা পড়েন এবং এখানে যে বরফ জমা হয়েছে সম্পর্কের ক্ষেত্রে এরই মধ্যে হুট করে পাকিস্তান একটা নিয়ামক শক্তি হিসেবে বাংলাদেশে হাজির হয়েছে আপনারা সবাই জানেন যে পাকিস্তানের জাহাজ বাণিজ্যিক জাহাজ এখন সরাসরি বাংলাদেশে আসছে যেটা আগে কল্পনাও করা যেত না এখন তারা অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছে করাচি থেকে কিন্তু ভারতীয় মিডিয়া থেকে শুরু করে দেশে যারা ভারতপন্থীর লোকজন আছে তারা প্রচার করছে যে পাকিস্তান থেকে সেই জাহাজ ভরে ভরে অস্ত্র আসছে এবং এই অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করা হবে এখানে জঙ্গি সৃষ্টি করা হবে এই ধরনের অপপ্রচার চলছে কিন্তু তারপরে বাস্তবতা হলো যে পাকিস্তান এখন বাংলাদেশের সঙ্গে বহুমাত্রিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে আমাদের দেশে যে পাকিস্তান লভির লোকজন আছে মানে প্রথম থেকে এ দেশে পাকিস্তান লভির যেমন লোকজন ছিল আছে আমেরিকার লভির লোকজন ছিল যারা বাংলাদেশের যে কোনো স্বার্থ দরকার হলে জলাঞ্জলি দিয়ে আমেরিকার জন্য কাজ করে থাকে এদেরকে সিআই এজেন্ট বলা হয় আমেরিকার দালাল বলা হয় আবার অনেকে দেখা যাচ্ছে দালালও না ঠিক এমন একটা পর্যায়ে হয়তো বছরে একবার বা দুইবার মার্কিন দূতাবাসের যে কোনো অনুষ্ঠানগুলো হয় সেখানে এদেরকে একটু দাওয়াত করা হয় তারা এক কাপ চা খেয়ে আসে একটু নাস্তা করে আসে এই এতেই তারা খুব খুশি এবং আমেরিকার পক্ষে তারা কথা বলতে থাকে একইভাবে রাশিয়ার দালাল আছে আমাদের দেশে তারপরে বিভিন্ন দূতাবাসের দালাল আছে পশ্চিমার দূতাবাসগুলো আছে তাদের একটা লিস্টেড যাকে বলা হয় পেটুয়া বাহিনী আমাদের এই সমাজের সাংবাদিক রাজনীতি অর্থনীতি ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্য সব ক্ষেত্রেই এদের একটা পেটোয়া বাহিনী আছে এদের সংখ্যা সাফল্যে একশো থেকে দেড়শো তো তারা এই বিভিন্ন দূতাবাসের অনুষ্ঠানে যাবে সেখানে খাওয়া দাওয়া করবে এবং ওই সকল ছবি আবার ঘরে টানিয়ে রাখবে ফেসবুকে দেবে এবং তারা যে ওই সকল দেশের খুব একেবারে বিশাল ইনফ্লুয়েন্সার তাদের কথা মতো ভিসা হয় তাদের কথা মতো ইত্যাদি হয় এগুলো নিয়ে অনেকে যাকে বলা হয় যত রকম টাউটেরি আছে বাটপারি আছে তাতে করি কিছু কিছু লোক আছে নাম ফুটানোর জন্য চেষ্টা করে কিছু কিছু মানুষ নিজেদেরকে অভিজাত বানানোর চেষ্টা করে অথবা ওই ধরনের একটা ভিজিটিং কার্ড ছাপিয়ে হয়তো দেখা গেল অখ্যাত ইথোপিয়া আর বা তো নাম করা এখন দেশ আফ্রিকার কোনো অখ্যাত একটি দেশের বাংলাদেশে অনারারি কনসাল জেনারেল এরকম কতগুলো ডিপ্লোম্যাটিক পোস্ট আছে তো এরকম হয়ে তারা কার্ড চাপিয়ে সচিবালয় যাবে বাংলাদেশ ব্যাংকে যাবে দালালি ফালালি করবে তো এরকম অনেক লোকজন আছে তো বাংলাদেশে ইসরায়েলের এজেন্ট আছে মোশাদের এজেন্ট আছে তো এই সকল এজেন্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাম্প্রতিককালে তিনটি দেশের এজেন্টকে আমরা মানে দৃশ্যত তো অ্যাক্টিভ দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশে একেবারে পোয়া বারো হলো আমেরিকান যারা এজেন্ট আমেরিকা যারা দালাল এই মুহূর্তে তাদের একেবারে বলতে গেলে কি বলবো পোলাও কুরমা ছাড়া এখন তারা কোনো কিছু খাচ্ছে না ঘি মাখন মধুতে তাদের জীবন সয়লাভ হয়ে গেছে এই মুহূর্তে সবচেয়ে দূর অবস্থার মধ্যে আছে যারা ভারতীয় দালাল ভারতের রেজেন্ট বা ভারতের তাবেদার ভীষণ রকম খারাপ একটি অবস্থার মধ্যে তারা আছে আর দীর্ঘদিন ধরে যারা ওই যাকে বলা হয় পাকিস্তানের দালাল ছিল তারা এই সময়টিতে এসে খুব ছটফট করছে মানে নতুন পানি যখন আসে তখন দেখবেন যে অনেক মাছ সেই নতুন পানিতে গজায় এবং কিছু কিছু মাছ পুঁটি মাছ তারপরে অন্যান্য ছোটো ছোটো মাছগুলো খুব লাফাতে থাকে পানির উপরে লাফাতে থাকে ওই মাছগুলো লাফাতে থাকে নতুন পানির গন্ধে তারা মাত্র হয়ে যায় এখন পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তানের যারা দোসর দালাল তাবেদার এই মুহূর্তে তাদের যে দাপট বাংলাদেশে এটা কেবলমাত্র আমাদের আমাদের যে দৃষ্টিকোট তা নয় এটি পশ্চিমাদেরকেও কিন্তু ভিতর সন্তুষ্ট করে ফেলছে তো যাই হোক সেই যারা পাকিস্তানের দালাল তাবেদার রয়েছেন তারা এই পাকিস্তানের মহত্ব পাকিস্তানের প্রয়োজনীয়তা তারপরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব হলে আমরা ভারতকে কিভাবে সায় করব করবো এগুলো বিভিন্নভাবে মার্কেটিং করার ব্র্যান্ডিং করার ইস্টাবলিশ করার এখানে মার্কেটিং ব্র্যান্ডিং ইস্টাবলিশ করার যে তিনটা শব্দ ব্যবহার করলাম আপনারা যারা মার্কেটিংয়ের ছাত্র বা আপনারা যারা ব্যবসা বাণিজ্য বোঝেন তারা জানেন যে তিনটি শব্দের গুরুত্ব কতখানি এই কাজটি তারা কিন্তু আলটিমেটলি করে ফেলেছে পাকিস্তানের দাবিদাররা পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব থাকতে হবে পাকিস্তানের পণ্য ভারতের চেয়ে ভালো এবং সস্তা ভারতে চিকিৎসাতে না গিয়ে বা ভারতে ভ্রমণ করতে না গিয়ে আমরা যদি পাকিস্তানে ভ্রমণ করতে যাই এটা কতটা সাশ্রয়ী কতটা আরামদায়ক এজন্য জন্য সামাজিক মাধ্যমে নানারকম ভিডিও ক্লিপ সেখানে ছেড়ে দেওয়া হয়েছে পাকিস্তানের নৈসর্গিক দৃশ্য তারপরে সেখানকার নারীদের সৌন্দর্য স্ট্রিট ফুড থেকে শুরু করে পর্যটনের অন্যান্য যে সকল আকর্ষণীয় বিষয় আদি থাকে এগুলো ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে আর যেটি করা হচ্ছে সেটি হলো পাকিস্তানের সঙ্গে বাংলাদেশে যে সরাসরি বিমান যোগাযোগ ভাড়া কমানো এবং এখন পাকিস্তানে যেতে হলে বাংলাদেশে যারা লোকজন তারা অনলাইনে ভিসা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে এবং তাদেরকে কোনো ভিসা ফি দিতে হবে না এটি পাকিস্তান সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে পাকিস্তানের যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছেন তিনি যথেষ্ট তৎপর আগে একসময় ভারতের রাষ্ট্রদূত যেভাবে সব জায়গায় যেতেন তার চাইতে এখন উনি অনেক গতিময়তা নিয়ে স্বাচ্ছন্দ্যতা নিয়ে আনন্দ আনন্দচিত্তে বেগম জিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছেন জামাতের লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন বিভিন্ন বুদ্ধিজীবী থেকে শুরু করে সাহিত্যিক সাংবাদিক সবার সঙ্গে তারা যোগাযোগ করে এই মুহুর্তে তারা যেটা বুঝাতে চাচ্ছে যে যদি ভারত সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে কোনো কিছু করে পাকিস্তান সেখানে তাদের সর্বশক্তি নিয়ে বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তানের যারা মেডিয়েটার এই মুহূর্তে আছেন বাংলাদেশে তারা অনেকে বলার চেষ্টা করছেন যে পাকিস্তান থেকে আমাদের আসলে এয়ারক্রাফট ক্রয় করা উচিত যুদ্ধ বিমান ক্রয় করা উচিত এবং পাকিস্তানের হাতে চীন এবং পাকিস্তানের যৌথ প্রযোজনায় তাদের হাতে যে অত্যাধুনিক বোমারু বিমান রয়েছে যেটি আমেরিকান এফ থার্টি ফাইভ আপনারা জানেন যে এটা এফ সিক্সটিন দিয়ে শুরু হয়েছিল আমেরিকার যে বোমারো বিমানগুলোর মধ্যে সবচেয়ে ইফেক্টিভ এবং ভয়ঙ্কর যে বিমানগুলো তার মধ্যে যে এফ সিরিজের সিক্সটিন দিয়ে যেটা শুরু হলো এখন এটার একদম লেটেস্ট হলো এফ থার্টি ফাইভ তো এই এফ থার্টি ফাইভের সমপর্যায়ের এয়ারক্রাফট এখন পাকিস্তান তৈরি করছে চীনের যৌথ প্রযোজনা এবং সেটি বাংলাদেশে তারা দিতে চায় এবং বাংলাদেশ সেগুলো আনতে চায় এবং আমরা আমাদের দেশে মিগ টোয়েন্টি নাইন আছে রাশিয়া থেকে অনেক আগে আমরা কিনেছি যেহেতু এগুলো উড়ানের মতো জায়গাও নাই একটা মিগের যে গতি এবং এত দ্রুত গতির যে এটা উড্ডয়ন করে আধা ঘন্টা যদি উড্ডয়ন করতে হয় তাহলে আসলে ভারতের আকাশসীমা কিংবা আন্তর্জাতিক জলসীমা বঙ্গোসগর এটা অতিক্রম হয়ে যায় মুহূর্তের মধ্যে এবং এগুলো মেনটেন করা থেকে শুরু করে এগুলো রক্ষণাবেক্ষণ প্রচুর কষ্ট তো এইগুলো রাশিয়া থেকে আনা হয়েছিল তখনই বলা হয়েছিল যে এগুলো আসলে আমাদের দরকার নেই মূলত এখানে একটা কেনাকাটার মাধ্যমে ডিল করার জন্য বিশাল একটা ডিল করার জন্য এই কাজগুলো করা হয়েছে একইভাবে বিগত আমলে অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কোরিয়া থেকে দায়ু কোম্পানির ওখান থেকে একটা যুদ্ধজাহাজ কেনা হয়েছিল অনেক টাকা দিয়ে এবং সেখানে প্রায় আটশো কোটি টাকা চুরি করা হয়েছিল চুরি করা হয়েছিল এবং সেই মামলা তখন হয়েছিল প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ছিয়ানব্বই দুই হাজার এক সনে তখন আবদুল্লাহ মিন্টু সাহেব ছিলেন আওয়ামী লীগের এবং তিনি এটা নেগোশিয়েট করেছিলেন এবং তিনিও সেই মামলার সঙ্গে ছিলেন এবং তিনি ওই মামলায় যদি এখন আবদুল্লাহ মিন্টু বিএনপিতে আছেন তো এরকম তখন বলা হয়েছিল যে বাংলাদেশের মতো একটা দেশের আসলে এই মুহূর্তে ওইরকম যুদ্ধ জাহাজ দরকার নেই শুধুমাত্র টাকা কামানোর জন্য সেটা করা হয়েছে এখন সেই যুদ্ধজাহাজটি কোথায় আছে সিগরেটটি কোথায় আছে আই ডোন্ট নো দা কোম্পানি সেটি কোথায় আছে কিন্তু আমলে অনেকগুলো গানবোট কেনা হয়েছিল জাপান থেকে মারুবিনী কোম্পানির মাধ্যমে তো সেই মারুবিনী কোম্পানি তখন প্রচুর ঘুষ দিয়েছিলো এবং সেটা নিয়ে এরশার সাহেবও সেই মামলার আসামে ছিল তো সেই মামলার অবস্থা কি আমি জানি না এবং সেই ঘুষ কত কোটি টাকা ওই সময় লেনদেন হয়েছিল সেটাও জানি না আর সেই বোর্ডগুলো এখন কোথায় আছে তাও জানি না একইভাবে চীন থেকে আমরা একটা সাবমেরিন কিনেছি ভারত বলেছে যে এই সাবমেরিন পুরনো সাবমেরিন আর বাংলাদেশের যারা লোকজন বলেছে বাংলাদেশে সাবমেরিন চালানোর মধ্যে কোনো জায়গা নেই বিকজ এটি আমাদের যে ড্রাফট আছে বঙ্গোপসাগরে এখানে এটা চালানো সম্ভব নয় আর বাংলাদেশের যে জলসীমা এটা একটি অতিক্রম করলেই ভারতের যে সাবমেরিন ভারতের যে যুদ্ধ যুদ্ধচাঁচ এটাকে এমনভাবে তাড়া করে বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দেয় ফলে এই সাবমেরিনে যে ইনভেস্ট করা হয়েছে বা এটা রক্ষণাবেক্ষণ যেটি হয়েছে এটা রীতিমতো হস্তি বাংলাদেশের দরকার নেই শুধুমাত্র চীনের কাছে কিনে কমিশন খাওয়ার জন্য এই কাজগুলো করা হয়েছে তো এই যে অতীতের যে কথাগুলো সেই কথাগুলো বললাম এই কারণে যে এখন আবার নতুন একটা বিমানঘাঁটি নির্মাণ সেখানে পঞ্চাশটা বিমান রাখা হবে জয়পুরহাটে এবং সেখানে আবার পাকিস্তানি বিমান দ্বারা এগুলোকে সুসজ্জিত করা হবে এবং এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকার ক্রয় হবে এবং সেইগুলো কমিশন খাওয়ার জন্য নিঃসন্দেহে অনেক অনেক বড়ো বড়ো মানুষ হাঁ করে বসে আছে আর এগুলো প্রচার করার জন্য যারা দালাল ফালাল আছে তারাও কিন্তু বিশালঙ্কা একটা অ্যামাউন্ট আলটিমেটলি তারা নিয়ে বসে আছেন তো এই যে একটা রাষ্ট্রযন্ত্রের যে চাণক্য নীতি কিংবা ম্যাকিয়া যে থিওরি সেগুলো চলছে বাংলাদেশে মরার উপর ঘা আমাদের এখন অর্থনীতি ভঙ্গুর অনেক বড়ো বড়ো শিল্প কারখানা যারা আওয়ামী লীগ নিয়ন্ত্রিত করত তারা নেই ব্যাঙ্কগুলো লুট হয়ে গেছে কিন্তু তাতে কি শেয়ার মার্কেট লুট হয়ে গেছে কোনো সমস্যা নেই নতুন যারা আছে তারা এই মরার উপর খাড়ার ঘা দিচ্ছে আমরা একটা সময় বিখ্যাত ডাকাতের কাহিনি শুনেছিলাম নিজাম ডাকাত বা অন্য কেউ তো সেখানে কাহিনিটি এরকম ছিল যে সে নিরানব্বইটি খুন করেছে তো নিরানব্বইটি খুন করার পর তার অনুশোচনা হলো যে সে আর খুন করবে না সে আর খুন করবে না সে এখন ভালো হয়ে যাবে তো এই কথা স্মরণ করে করে সে যখন যাচ্ছে তখন হঠাৎ দেখলো যে এক মন্দ ব্যক্তি কবর খুঁড়ছে তো সে কবর ওখানে সে দাঁড়ালো দাঁড়ানোর পরে সে দেখলো দূর থেকে যে যে ব্যক্তি কবর খুঁড়েছে সে কবর থেকে মৃত লাশ আনলো একজন সুন্দরী মহিলার লাশ মারা গেছে এবং সে মহিলাটিকে ধর্ষণ করার জন্য উদ্রেক হল অর্থাৎ সে লাশকে ধর্ষণ করবে এই দৃশ্য দেখে সেই যে খুনি সে খুনি সে বলল যে তওবা পরে হবে আগে এটাকে খুন করে একশোটা পূর্ণ করি যাই হোক সে কি তাকে খুন করে ফেললো এবং মহান আল্লাহবুল আলমিন গল্পের কথা এগুলো কোরআন হাদিস নয় তার এই মন মানসিকতা এবং তার আমল দেখে এতটা খুশি হলেন যে তাকে একেবারে আল্লাহ বানিয়ে দিলেন এবং আমরা ছোটোকালে একটা কি নিজামুদ্দিন আউলিয়া বা নিজাম ডাকাত থেকে নিজামুদ্দিন আউলিয়া এরকম আমরা ছোটোকালে সেই গল্প শুনেছি সত্য হোক মিথ্যা হোক এটা রূপক হোক কিন্তু এটাই বাস্তবতা এখন আসলে বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা ব্যাংক থেকে টাকা লুট করছে এই মুহূর্তে যারা শেয়ার মার্কেট থেকে টাকা লুট করছে তাদের নিষ্ঠুরতা নির্মমতা প্রাছন্ডতা অমানসিকতা এটি বলতে গেলে ওই যে একটা মৃত নারীকে কেউ যদি ধর্ষণ করতে যায় তার সাথে যদি সঙ্গম করতে যায় ওটা যতটা ঘৃণিত নিন্দিত ঠিক তদ্রুপ আমরা এখন বাংলাদেশ শেষ হয়ে গেছি তারপরেও এখন এখান থেকে প্লেন বিক্রি করতে হবে এখান থেকে যুদ্ধ বিমান বিক্রি করতে হবে এখান থেকে এয়ারবেস তৈরি করতে হবে এরকম নানারকম পরিকল্পনা করে যারা ফন্দি বিক্রির করছে এতেই বোঝা যাচ্ছে যে জাতি হিসাবে আমরা আসলে কতটা খারাপ তো যে কথা বলছিলাম যে আমরা তো খুব আবেগপ্রবণ গায়ের রং সাদা দেখলে আমরা তাদেরকে সাহেব বলি একটু উর্দুতে কথা বললে বা আরবিতে যদি কেউ একটু কথাবার্তা বলতে বলে বলে আমরা তাদেরকে সায়ক বলি আমরা তাদেরকে সাহেক বলি যারা একটু ওয়াস্ট ওয়াশ করতে পারেন অনেকে ফাইভ পাসে করেননি হুম ফাইভ পাসও করেনি তারা হয়তো দেখা গেল যে কোরআন শিবে হিপস করেছেন কিছু আয়াত মুখস্থ আছে কিছু গল্প কাহিনী মুখস্থ আছে এখন এরকম মানুষ যখন কোথাও ওয়াজ করতে যান তার নামের আগে একশোটা উপাধি সেই কি উপাধি আলা হজরত জিন্নুর আইন নওজ মিন জালেক তো আল্লাহ হজরত হ্যাঁ কুতুবের রব্বানি এরকম হাজার রকম দরিয়া এ বুহানি এরকম নানা রকম তাদের যাকে বলা হয় উপাধি দিয়ে এরপরে আমাদের জনগণকে বিভিন্ন রকম গল্প কাহিনী কিসা কাহিনী শুনিয়ে তাদেরকে আবেগ প্রবণ করা হয় তো এখনও পাকিস্তানের ব্যাপারে আমাদেরকে সেইভাবে একটি আবেগ প্রবণ করার জন্য নানা রকম প্রচার এবং প্রপাগানটা সামাজিক মাধ্যমে চলছে এবং তারই একটা প্রপাগানটা দেখলাম যে একটা ভিডিও বেশ ভাইরাল হয়ে গেছে যেখানে পাকিস্তানের বেশ কয়েকজন জনগণ যারা বাংলাদেশ নিয়ে ভীষণ রকম উদ্বিগ্ন এখন ভারত বাংলাদেশের সাথে যা করছে সেটি নিয়ে তাদের বক্তব্য হলো যে আমরা দরকার হলে বাংলাদেশকে পারমাণিক বোমা দেব ভারত পাকিস্তানের জনগণ বলছে বোমা দেব এবং বাংলাদেশ যদি আক্রান্ত হয় শুধু বোমা দিয়ে নয় আমরা বাংলাদেশের ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য নিজেরা যুদ্ধ করবে এবং বাংলাদেশে যাব এখন বুঝতেই পারেন যে এই কথা শোনার পরে আপনার কি প্রক্রিয়া হবে আগামী কর্মপন্থার প্রক্রিয়াটা কেমন হবে আপনার অনুভূতি কেমন হবে আবেগ কেমন হবে এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকুন আবেগতাড়িত হতে থাকুন আর আমাদের পাকিস্তানি ভাইদের যে প্রচার সেই প্রচারটা এনজয় করতে থাকুন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্ল্হি